নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 চাকরি বাতিল, চরম সিদ্ধান্ত শীর্ষ আদালতের। এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, হাইকোর্টের রায়কে বহাল রেখেছে শীর্ষ আদালত। যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিতে হবে।
নির্দেশ দিয়েছে মূলত যে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়টিকেই আপহেল্ড করেছে এবং সেই যারা টেন্টেড ক্যান্ডিডেট, চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেট, তাদের স্যালারি ফেরত দিতে হবে। এই চিহ্নিত টেন্টেড কারা? যারা after expiry of the panel, non listed candidate বা ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছে তাদের স্যালারি ফেরত দিতে হবে। 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া হবে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা যোগ্য হবেন তারা পার্টিসিপেট করবেন, এই খণ্ডন।
না, সুপ্রিম কোর্ট কি
হ্যাঁ, অর্ডারটা এখনো আপলোড হয়নি। অর্ডারটা আপলোড হলে জানা যাবে। অর্ডারের যে অংশটি পড়ে শুনিয়েছেন, যেটুকু বোঝা গেছে যে কলকাতা হাইকোর্টের রায়টিকে মূলত আপহেল্ড করেছে।
নিয়োগ দুর্নীতি মামলায় এত মানুষের চাকরি হারানোর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের, বললেন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, নিজের পার্টির অযোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য পুরো একটা প্যানেলের বলিদান দিয়ে দিলেন, এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় 26,000, মানে অ্যাকুরেটলি বলতে গেলে 25,753 জনের চাকরি চলে গেল, যারা 2016 সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে। আজকে যোগ্য যারা, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো 26,000 লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে 26,000-এর মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন।
নিয়োগ দুর্নীতির নৈতিক দায় কাঁধে নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে যে পরিস্থিতির সৃষ্টি হলো, এক মুহূর্ত অপেক্ষা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক দায়িত্ব কাঁধে নিয়ে এই সরকার থেকে পদত্যাগ করা উচিত। পুরো শিক্ষা ব্যবস্থাটা যে একেবারে দুর্নীতির কবলে চলে গিয়েছিল, আগেই তা বাংলার মানুষ, দেশের মানুষ জানতে পেরেছিলেন। তারপরেও কোনো রকম শুধরাবার ব্যাপার, সেখান থেকে শিক্ষা নিয়ে কিভাবে শিক্ষা দপ্তরকে ঠিক করা যায়, হাজার হাজার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিভাবে রক্ষা করা যায়, সেই বিষয়টি একবারের জন্য সরকার ভাবেনি। সরকার দেখাতে পারেনি কারা বৈধ কারা অবৈধ। সেই ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, তাকে আজ মাথা পেতে নিয়ে পশ্চিমবাংলার এতগুলো তরতাজা তরুণ তরুণী, যাদের ভাগ্য আজকে একেবারে শেষ সীমানায় পৌঁছে গেল, আমরা জানতে চাই এর দায়িত্ব কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বাংলার যা উন্নতি করেছেন, যা অবনতি করেছেন, সুপ্রিম কোর্টের এই রায়ের মধ্যে দিয়ে তা আজ প্রমাণিত হলো যে বাংলার আগামী ভবিষ্যৎ আপনি নষ্ট করে দিয়েছেন। তাই আর এক মুহূর্ত দেরি না করে এই সরকার থেকে আপনার নৈতিক সমস্ত দায়ভার কাঁধে নিয়ে পদত্যাগ করা উচিত এবং নতুনভাবে এই পশ্চিম বাংলার যে হিউম্যান রিসোর্স, যে ছেলেমেয়েরা আছে, তাদের ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নির্ধারণ করবে বাংলার মানুষ। আমি মনে করি এর থেকে চরম দুর্নীতি, এর থেকে চরম স্বজন পোষণ পশ্চিমবাংলার ইতিহাসে আর কোনোদিন ঘটেনি।
এত মানুষের চাকরি খোয়ানোয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকেই দুষছেন বিজেপির সাধারণ সম্পাদক।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না এবং PV Sanjay কুমারকে অসংখ্য ধন্যবাদ। 23 লক্ষ পরীক্ষার্থীর ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে উপযুক্ত জবাব আজকে মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের টিচিং এবং নন টিচিং স্টাফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে 24,000-এর 24,800-900 মতো রিক্রুটমেন্টের বদলে তারা অনৈতিকভাবে 26,000 রিক্রুটমেন্ট করেছিলেন এবং পুরো নিয়োগ প্রক্রিয়া তাকে ফ্রডুলেন্ট, ম্যানিপুলেটেড এবং টেন্টেড বলে আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। ফলে বাতিল হয়েছে 26,000-এর চাকরি। এবং আমাদের স্পষ্ট বক্তব্য যে এই 26,000 চাকরি বাতিলের পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত একজন প্রশাসকের, বিশেষ করে যোগ্যদের। সুপ্রিম কোর্ট বারবার বলার পরেও যোগ্য এবং অযোগ্যদের বাছাই করে তিনি কোনো তালিকা সুপ্রিম কোর্টে জমা দেননি।
বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানতে চাইছিলেন যে যোগ্যদের তালিকা দিন। বোঝাই যাচ্ছিল যে সুপ্রিম কোর্ট হয়তো চাইছিলেন যোগ্যদের চাকরিটা রেখে দিতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পিঠ বাঁচানোর জন্য সেই যোগ্য আর অযোগ্যদের বাছাই করে দেননি। তার ফল আজকে ভুগতে হচ্ছে পশ্চিমবঙ্গের সেই যোগ্য প্রার্থীদের, সেই শিক্ষিত বেকার যুবক যুবতীদের, যারা বহু কষ্ট করে, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত গ্রাম, জেলা, শহর থেকে উঠে আসা ছেলেগুলিকে, সেই ছেলে মেয়েগুলিকে যারা অনেক কষ্ট করে পড়াশোনা করে এসএসসিটা দিয়েছিলেন, চাকরিটা পেয়েছিলেন, 16 সাল থেকে চাকরি করছেন, আজ তাদেরও চাকরি চলে গেল। সুপ্রিম কোর্ট অবশ্য দুটো তিনটে রিল্যাক্সেশন দিয়েছে। এক, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অন্য কোথাও চাকরি ছেড়ে এখানে এসেছিলেন তারা পুরনো চাকরিতে বহাল হবেন। দ্বিতীয়ত, যারা দিব্যাঙ্গ বা যারা বিশেষভাবে সক্ষম বা প্রতিবন্ধী তাদের চাকরি যাচ্ছে না। আর তৃতীয়ত, আগামী 3 মাসের মধ্যে সুপ্রিম কোর্ট নতুন করে রিক্রুটমেন্ট করে দিতে বলেছে এবং সেই রিক্রুটমেন্টে এই 26,000-এর মধ্যে যারা আবার নতুন করে চাকরি পাবেন তাদেরকে বেতন ফেরত দিতে হবে না। কিন্তু যারা সক্ষম হবেন না, যারা চাকরি পাবেন না, সেই সমস্ত যোগ্য বা অযোগ্য তাদের প্রত্যেককে তাদের বেতন এই টাকা রাজকোষে জমা করতে হবে। এতদিনে প্রকৃত বিচার হলো এবং এর পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুধু চিৎকার করতে থাকেন, তিনি নাকি চাকরি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন। আপনি আজ 26,000-এর বেকারের চাকরি খেলেন এবং 23 লক্ষ পরীক্ষার্থী যারা এই এসএসসির মাধ্যমে স্কুল টিচিং এবং নন টিচিং এর পরীক্ষা দিয়েছিলেন তাদের প্রত্যেকের ভাগ্য নিয়ে আপনি ছিনিমিনি খেললেন। এর জন্য বাংলার শিক্ষিত বেকার যুব সমাজ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না। কোটি কোটি টাকা লুট করেছেন, দালালেরা 77-78 কোটি টাকা গিয়ে শিক্ষামন্ত্রীকে জমা দিয়েছে। আপনার শিক্ষামন্ত্রী জেলে আছেন, আপনার স্কুল বোর্ড সেই সময়কার বাকি যারা স্কুল কর্তারা তারা জেলে আছেন। এবং আপনি নিশ্চিত থাকুন, যদিও সুপ্রিম কোর্ট বলেছে সুপ্রিম কোর্টের এই রায় তদন্তের উপর কোনো প্রভাব যাতে না পড়ে, কিন্তু এই সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে যে বিচারপতি জাস্টিস গাঙ্গুলি থেকে শুরু করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা যা বলেছিল, যা যা ফাইন্ডিংস ছিল, তা সত্যি অক্ষরে অক্ষরে তা পালন করা উচিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। এবং বিচারপতি গাঙ্গুলি বারবার যা বলতেন যে মাথাটাকে ধরা উচিত, মাথাটাকে ধরা উচিত, সুপ্রিম কোর্টের রায়ের পর প্রমাণ হলো মাথা ধরতে আর বেশি সময় লাগবে না। হরিয়ানাতে এইভাবেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ওম প্রকাশ চৌতালা জেলে ছিলেন, জেলে আছেন। আপনি নিশ্চিন্ত থাকুন, এবার সেই সময়ও আসছে।
অযোগ্যরা শাসক দলের নেতা থেকে প্রমোটার সকলের মাধ্যমে পয়সা দিয়ে চাকরি কেনে, বললেন প্রদেশ কংগ্রেস সম্পাদক সোমেন রায়চৌধুরী।
হাইকোর্টের নির্দেশই বহাল রাখল মহামান্য সুপ্রিম কোর্ট।
একদিকে আমরা এটাকে স্বাগত জানাই, কারণ অযোগ্য প্রার্থীরা অর্থের বিনিময়ে বাংলার শাসক দলের নেতা থেকে প্রমোটার প্রত্যেকের মাধ্যমে পয়সা দিয়ে চাকরি কিনবেন, আর যোগ্য প্রার্থীরা সারা বাংলা জুড়ে বিভিন্ন মহামানবদের স্ট্যাচুর নিচে বসে চাকরির জন্য হাহাকার করবে, এটা হতে পারে না। সুপ্রিম কোর্ট যেটা আপহেল্ড করলেন হাইকোর্টের রায়, সেটা এই তৃণমূল সরকারের গালে একটা রাজনৈতিক থাপ্পড়, একটা বিচার বিভাগের থাপ্পড়। এই থাপ্পড় একদিন না একদিন খাওয়ারই ছিল। আজকে আমি সেই সব অযোগ্য প্রার্থীদের প্রশ্ন করছি সমবেদনার সঙ্গে যে আপনারা যে পদ্ধতিতে, যে ইল্লিগাল প্রসেসে চাকরি নেওয়ার চেষ্টা করলেন, এই তৃণমূল নেতা, মন্ত্রী, প্রমোটার এদের পয়সা দিয়ে ঘটি বাটি বিক্রি করলেন, বাড়ি পুকুর জমি জমা বিক্রি করলেন, লাভটা কি হলো? যোগ্যতার নিরিখে চাকরি পেলে আজকে তো এই দিন দেখতে হতো না। বাংলার তৃণমূল সরকার সব সময় চেষ্টা করবে কি করে অর্থ উপার্জন করা যায়, তার জন্যে যাদের লেজিটিমেট ডিমান্ড আছে সেই লেজিটিমেট ডিমান্ড অবধি তারা কেড়ে নিতে দ্বিধাবোধ করে না এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
এই রায় পশ্চিমবঙ্গ সরকারের চরম দুর্নীতি, অব্যবস্থার ওপর কষিয়ে একটা থাপ্পড়। সুপ্রিম কোর্টের এই রায় প্রত্যাশিত ছিল, বললেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়।
আজকে সুপ্রিম কোর্টের রায় কার্যত প্রত্যাশিত ছিল। মাননীয় হাইকোর্টের রায়কেই যে বহাল রাখবে সেটা মোটামুটি প্রত্যাশিত ছিল। এই রায় পশ্চিমবঙ্গ সরকারের অব্যবস্থা, দুর্নীতি, চরম অব্যবস্থার উপরে একটা কষিয়ে থাপ্পড়। এরপরেও সম্বিত ফিরবে না। এই রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে, গরিব মানুষ, গরিব ছেলেমেয়েরা জমি বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, সম্পত্তি বিক্রি করে তৃণমূলের নেতা মন্ত্রীদের টাকা দিয়েছে, তাদেরও চাকরি গেল। যেমন গেহুর সাথে ঘুণ পেশে, ঠিক সেরকমভাবে কিছু ভালো ছেলে মেয়েরও চাকরি চলে গেল। দায় এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। অর্গানাইজড করাপশন, সিস্টেমিক অর্গানাইজড করাপশনের দায় এবং দায়িত্ব, চাল আর কাপড় আলাদা করা গেল না। এই সারা বাংলা জুড়ে যে হাজার হাজার ছেলে মেয়ে আজকে রাস্তায় বসে আছে, এই যে অব্যবস্থা, এই যে দুর্নীতি, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একটা দপ্তর, শিক্ষা দপ্তরের আমলা, মন্ত্রী, শান্ত্রী সব জেলে, কিন্তু মাথারা আজও অধরা। এই টাকা পয়সার ভাগ ওপরতলা পর্যন্ত গেছে। শুধুমাত্র এরা নয়, এই অর্গানাইজ সিস্টেমিক করাপশানের বলি হলো বাংলার ছেলেমেয়েরা। এই তাদেরকে আজকে এই সরকারের দুর্নীতির জাঁতা কলে পিষে শেষ হতে হলো। এর দায় এবং দায়িত্ব এ রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই নিতে হবে।
নিয়োগ দুর্নীতি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ভারতের কমিউনিস্ট পার্টির প্রাক্তন লোকসভার সদস্য মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখার্জি। এই দুর্নীতির বিষয়ে সরকারকে নিশানা করলেন।
সরকারি চাকরির প্রতিশ্রুতি সব সরকারেরই নির্বাচনী এটা একটা প্রতিশ্রুতির মধ্যে থাকে। তারপরে পশ্চিমবঙ্গে একের পর এক নির্বাচন হওয়া, সরকারের প্রতিশ্রুতি দেওয়া এবং তার সাথে প্রত্যক্ষ অভিজ্ঞতায় আমরা যা দেখেছি একটা দুর্নীতির পুরো জায়গা চলছে। দীর্ঘদিন ধরে লড়াই চলল। 2016-তে যারা রিক্রুটেড হয়েছিলেন গ্রুপ সি, গ্রুপ ডি, মাস্টারমশাই, দিদিমণি, কোর্ট অব্দি কেস গড়ালো, দুর্নীতি অর্গানাইজ করলো সরকার। আজকে তাদের সবার চাকরি বাতিল হলো। আমরাও ডিওয়াইএফআই এই লড়াই আন্দোলনে ছিলাম, কেস খেয়েছি, মার খেয়েছি, তাদের জ্বালা যন্ত্রণা শরিক হয়েছি এবং তাদের জ্বালা যন্ত্রণার একটা বিরাট অভিব্যক্তি ছিল, সেই অভিব্যক্তিকেও আমাদেরকে শুনতে হয়েছে। কিন্তু তারপরেও আজকে সবার চাকরি বাতিল হলো। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি তাহলে আমাদের এটাই হবে?
অল সেড এন্ড ডান, এই 26,000, তার মানে তো তার পরিবার ধরলে প্রায় 1 লক্ষ মানুষ জাস্ট ফেসে গেল। এবং এটা এই ধরনের অবস্থা তৈরি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে না। কিন্তু এটা তো যাদের চাকরি গেল তাদের দোষ নয়, কিন্তু এরা শুধু শিক্ষকদের চাকরি যাওয়া নয়, বাকি তো গ্রুপ সি অন্য যা বলছিস। কিন্তু প্রথম কথা হচ্ছে যে যাদেরকে সরকার অ্যাপয়েন্টমেন্ট এটা দিল, কিন্তু এখন কোর্ট বলছে এটা গোটা প্রক্রিয়াটা হচ্ছে দুর্নীতিযুক্ত এবং এই জন্য করা যাবে না। তাহলে কার দোষে গেল এদের? এই যে এত বাড়িতে কান্নার রোল উঠবে, এদেরকে বলা হচ্ছে আমার টাকা ফেরত দিতে হবে, কোথেকে টাকা ফেরত দেবে? যারা মাইনে পায় তারা খরচ করে। আর এরা সবাই হচ্ছে বয়সটা এরকম, তারা সংসারটা শুরু করেছে, জীবনটা সবে শুরু করেছে। জীবনটা শুরু করতে গিয়ে ধাক্কা কেন হলো সেটা বড় প্রশ্ন হবে না? অনেকে এটা থেকে পাশ করাতে চাইছে, কিন্তু আমরা প্রথম থেকে বলছিলাম যে তার প্রক্রিয়ার মধ্যে যদি একটা দুর্নীতি হয় তাহলে গোটা ব্যবস্থাটাই দুর্নীতির থেকে একদম মানে ছাপ পড়ে যায়। একটা নর্দমাতে যদি একটা নোংরা জল যায়, আশপাশটা দূষিত করে। তাহলে কয়েকজন লোক মন্ত্রী হতে পারে, অফিসার হতে পারে, স্কুল সার্ভিস কমিশন হতে পারে, স্কুল বোর্ড হতে পারে, স্কুল কর্তৃপক্ষ হতে পারে, এরকম কিছু লোকজন দুর্নীতি করেছে। আর কিছু লোক তো দোকান খুলে, কোম্পানি খুলে চাকরির জন্য টাকা তুলেছে, টাকা বিলি করেছে। এদের মধ্যে আমি বলছি না সবাই দোষী, আমরা কখনো বলিনি। কিন্তু একবার যদি গোটা ব্যবস্থাটা ত্রুটিপূর্ণ হয় তো আইন কি দেখে? আইন তো গোটা সামগ্রিকভাবে দেখবে। তো এখানে বলা হচ্ছিল বারবার যে তোমরা বেছে দাও যে কাকে ঠিক ঠিক পরীক্ষা দিয়েছে, চাকরি পেয়েছে, এবং আমাদের বিশ্বাস বেশিরভাগটা তাই, এবং কারা কারা দুর্নীতি করে টাকা দিয়ে পরীক্ষা দেয়নি, ফর্ম ফিল আপ করেনি, ইন্টারভিউতে নেই, কিন্তু নাম চলে এসছে, তাদেরটাকে বাতিল করতে হবে। কিন্তু যা হয় এই বাছাবাছি তো করলো না। দ্বিতীয়, প্রথমত অন্যায় করলো দুর্নীতি করে, দ্বিতীয় হচ্ছে সমস্ত রেকর্ড ডকুমেন্ট ধ্বংস করলো আর নির্দিষ্ট স্বার্থে, কারণ তারা জানে ধরা পড়ে গেলে খুব বিপদ। আর চতুর্থ, তার তৃতীয়ত হচ্ছে যে তোমার কি এখন যখন বলা হচ্ছে বাছাই করো, এই বাছাই প্রক্রিয়া কোনো সুযোগ নিল না। এখন উচিত এই পরিবারগুলো বাঁচার থেকে বাঁচবে কি করে? কারণ এদের সঙ্গে স্কুল শিক্ষাটাও যুক্ত। কারণ স্কুলগুলোতে হঠাৎ যদি কালকে টিচার থাকবে না, তো এটা তো ড্যাং ড্যাং করবে। বিজেপি তৃণমূল তো চাইছে গোটা দেশে সরকারি শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়ে প্রাইভেট স্কুলটা হোক। তাহলে এখন কম টাকায় স্কুলে চাকরি করবে আর কোনো মান থাকবে না, কিন্তু সবাই মনে করবে সব করে একটা ভালো স্কুলে পড়ছি। তাহলে স্কুল ব্যবস্থাটাকে বাঁচানো, এটা শুধু এই কটা পরিবারের জন্য নয়, আমাদের শর্ত হচ্ছে গোটা স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাতে হবে। সুপ্রিম কোর্ট যা বলেছে, আমি যা শুনেছি, এখনো পূর্ণাঙ্গ রায়টা পাইনি, যে দ্রুত নিয়োগ সম্পন্ন করতে হবে। তাহলে সরকারের কোনো বাহানা চলবে না। বাহানা দেখাতে পারে এটা হচ্ছে ওটা হচ্ছে, এতদিন ধরে মমতা ব্যানার্জি কি বলেছেন, কোর্টের জন্য নিয়োগ করছে না। তো এখন তো কোর্ট বলছে নিয়োগ করো, তাহলে এই যা দরখাস্ত পড়েছিল, যা পরীক্ষা দিয়েছিল, তাদেরকে আবার পুনর্নির্মাণ করতে হবে। যেমন কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে গেলে পুনর্নির্মাণ করে, এরকম গোটা ব্যাপারটা পুনর্নির্মাণ করতে হবে দ্রুত, এবং 2-2.5 মাসের মধ্যে নিয়োগটাকে সম্পন্ন করতে হবে। কারণ স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং এদের মধ্যে যারা যোগ্য শিক্ষক আছে তাদেরও বাঁচতে হবে। তারা তো একটা স্টিগমা, শহরে বাজারে দোকানে যাবে বলবে দেখে চাকরি বাতিল হয়ে গেছে, এরকমই হয়। তো মনে আছে আলিবাবা 40 চোরের সময় কাশিমের বাড়িতে যখন ওই মর্জিনা লাগিয়ে দিয়েছিল, তো দেখে ডাকাত লাগিয়েছিল, তো সব বাড়িতেই চুন লাগিয়ে দিয়েছে। তো এটা তো মমতা ব্যানার্জি তাই করলেন যে সব শিক্ষককেই বদনাম করে দিলেন। এবার এই 26,000-এর বাইরেও যে শিক্ষকরা আছে তাদেরকে জিজ্ঞেস করবে, দাদা আপনার কবে শিক্ষক পেয়েছেন, দিদি আপনি কবে শিক্ষকতা পেয়েছেন? গোটা শিক্ষক কুল প্রফেশন তাকে বদনাম করলো, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো। এখন তোদের দরকার, যুবদের দরকার, ছাত্রদের দরকার, এবং এই চাকরি প্রার্থী যারা ছিল, যারা চাকরি পেল না, যারা পেলো, যাদের চাকরি গেল, যারা চাকরি করছে, তাদের সবাইকে একসঙ্গে হয়ে এই দুর্নীতিযুক্ত প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে।
শিক্ষায় চরম নিয়োগ দুর্নীতিতে এত মানুষের চাকরি খোয়ানোয় হাহাকারে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। চাকরি হারানো প্রার্থীদের এখন ভবিষ্যৎ কি, সেই প্রশ্নই থেকে যাচ্ছে। Bureau report, Tara news.